আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে যাচ্ছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্বামী খারাপ হলে এই ছয়টি কাজ করুন, আপনার কথা শুনতে বাধ্য হবে। আপনার স্বামী বদলে গেছে, সে আগের মতো কথা বলে না, ভালোবাসে না, আপনাকে সম্মানও করে না। আপনি চেষ্টা করছেন সংসার টিকিয়ে রাখতে, ভালোবাসা ফিরিয়ে আনতে, কিন্তু সে যেন প্রতিদিন আরও দূরে চলে যাচ্ছে। এটা শুধু আপনার না, হাজার হাজার নারীর বাস্তবতা। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, যারা কাঁদছে কিন্তু হারে না, যারা ভালোবাসে কিন্তু নিজের মর্যাদা হারাতে চায় না। ভিডিওটি একবার দেখলে হবে না, এটি আপনি বারবার শুনবেন, কেননা এটি আপনার মনের দরজা খুলে দেবে। আজ আমরা বলবো স্বামী খারাপ হলে ছয়টি অসাধারণ কৌশল, যা প্রয়োগ করলে সে আপনাকে বুঝতে বাধ্য হবে, শুনতে বাধ্য হবে। তো চলুন হৃদয় ছোঁয়া যাওয়া এই যাত্রা শুরু করি। নাম্বার এক, নিজেকে ছোট মনে করবেন না, নিজের মূল্য নিজেই নির্ধারণ করুন। একটা বিষয় আপনি ভালো করে বুঝে নিন, আপনি একজন স্ত্রী, কোনো চাকর নয়। আপনার সম্মান, ভালোবাসা, যত্ন পাওয়ার অধিকার আছে। অনেক নারীর সবচেয়ে বড় ভুল, তারা ভাবে সংসার টিকিয়ে রাখতে গেলে নিজেকে ত্যাগ করতে হয়। তারা নিজের চাওয়া পাওয়াগুলোকে চাপা দেয়, ভাবেন চুপ থাকলে হয়তো সংসারটা বাঁচবে। কিন্তু বাস্তবতা হলো যে নিজেকে ছোট মনে করে অন্যরাও তাকে ছোট করে দেখে। আপনার স্বামী যদি দেখে আপনি নিজের কোনো মূল্য বোঝেন না, আপনি সব মেনে নিচ্ছেন, কোনো প্রতিক্রিয়া নেই, তাহলে সে ভাববে এই মানুষটাকে অবহেলা করলেও কিছু যাবে আসবে না। তাই প্রথম কাজ হচ্ছে নিজেকে মূল্য দেওয়া শিখুন। নিজের শিক্ষা, পছন্দ, সম্মান, সময় এগুলোকে গুরুত্ব দিন। একজন নারীর আত্মমর্যাদা দেখলে স্বামী বুঝে যায় এই স্ত্রীকে আমি অবহেলা করলে সে একা পড়ে থাকবে না। এই উপলব্ধি তাকে সচেতন করে তোলে। নাম্বার দুই, নীরব প্রতিরোধ। চুপ থাকা মানে দুর্বলতা নয়। ধরুন আপনার স্বামী রেগে যাচ্ছে, চিৎকার করছে, অকারণে অপমান করছে বা ধমক দিচ্ছে। আপনি যদি তখনই চিৎকার করে জবাব দেন, সেটা আরও যুদ্ধে পরিণত হয়। কিন্তু আপনি যদি কিছু না বলে শুধু তাকিয়ে থাকেন, চোখে জল আসে কিন্তু কিছু বলেন না, তাহলে সে এক প্রকার গিলটি ফিল করে। এই নীরবতা একটা বার্তা দেয়, আমি কষ্ট পাচ্ছি কিন্তু আমি লড়াই করতে এসেছি, তুমি আমাকে ভাঙতে পারবে না। এটা অনেক বেশি শক্তিশালী বার্তা। অনেক পুরুষই বুঝতে পারে না স্ত্রী কষ্ট পাচ্ছে যতক্ষণ না সে দেখে আপনি চুপচাপ হয়ে গেছেন। একজন নারীর নীরবতা একটা প্রাকৃতিক প্রতিবাদ, যা অনেক পুরুষের ঘুম ভেঙে দিতে পারে। তবে এই নীরবতা যেন অপমান সহ্য করা না হয়, বরং সেটা যেন হয় আত্মমর্যাদার শান্তি প্রতিবাদ।
নাম্বার তিন, কৌশলে কথা বলুন, অভিযোগ নয়, উপলব্ধি তৈরি করুন। অনেক নারী বলেই ফেলেন, তুমি তো কখনো আমাকে বোঝো না, তোমার জন্যই আমার জীবন নষ্ট হয়ে গেছে, তুমি কখনোই আমার পাশে থাকো না। এ কথাগুলো সত্য হলেও একজন পুরুষ তা কখনোই মন দিয়ে শোনে না, বরং সে ভাবতে শুরু করে এ মেয়েটা সবসময় অভিযোগ করে। আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে গল্পের মতো করে বলেন, যেমন আজ একজন বোনের কথা শুনছিলাম, সে অনেক চেষ্টা করেছে তার স্বামীর জন্য, কিন্তু একসময় সে বুঝে ফেলে ভালোবাসা জোর করে পাওয়া যায় না। এরপর থেমে যান। বিশ্বাস করুন, এই ধরনের কথা একজন স্বামীর মনে ভয় ঢুকিয়ে দেয়। সে ভাবতে থাকে, সে কি আমাকে ছেড়ে দেবে নাকি? তখন সে বদলাতে বাধ্য হয়। কখনো কখনো সরাসরি কিছু না বলেও অনেক কিছু বোঝানো যায়। নাম্বার চার, দায়িত্ব ভাগ করুন। আপনি একা নন। অনেক পুরুষ মনে করে সংসার চালানো মানে বউ সব করবে, রান্না, বাচ্চা, কাপড়, বাজার সব কিছুই। আর এই সুযোগ তৈরি করে দেন আপনি নিজেই। প্রতিদিন সব কিছু একাই সামলাচ্ছেন। তিনি যদি হাত গুটিয়ে বসেও থাকেন, আপনি কিছু বলছেন না, তাহলে সে ভাবে এইসব তো ওরই কাজ। তাই কখনো কখনো না বলা শিখুন। বলুন, আমি আজ একটু ক্লান্ত, তুমি কি বাচ্চাকে দেখবে একটু? আজ রান্না না করে বাইরে থেকে কিছু আনবো। বাচ্চার স্কুলে তুমি একটু যাও আজ, আমি অফিসের কাজে ব্যস্ত। এই ছোট ছোট জিনিস একজন স্বামীকে মনে করিয়ে দেয় সংসার একতরফা নয়। আপনি দায়িত্ব ভাগ করলে সে বুঝে আপনিও মানুষ, আপনি ক্লান্ত হন। এভাবেই তার আচরণ পরিবর্তন শুরু হয়। নাম্বার ফাইভ, সময় দিন নিজেকে। নিঃস্ব হয়ে সংসার টিকে না। আপনি কি সারাদিন শুধু পরিবারের জন্য সময় দেন? নিজের জন্য কি কিছু করেন না? ভুলে যাবেন না, যে মানুষটা নিজের অস্তিত্ব ভুলে যায় তার কদর কেউ করে না। নিজেকে সময় দিন। দিনে অত্যন্ত তিরিশ মিনিট নিজের পছন্দের কিছু করুন, বই পড়ুন, কিছু লিখুন, হাঁটুন, কোনো স্কিল শিখুন। আপনার মধ্যকার আলাদা মানুষটিকে জীবিত রাখুন। স্বামী যখন দেখবে আপনি নিজের জন্য সময় রাখছেন, নিজের উন্নয়নে কাজ করছেন, তখন সে সম্মান করতে বাধ্য হয়। নাম্বার ছয়, আল্লাহর দরবারে কাঁদুন। হেদায়েত একমাত্র ওনার কাছেই। সব শেষ হয়ে যাচ্ছে মনে হলে, সব কৌশল কাজে লাগছে না মনে হলে, তখন ভরসা রাখুন আল্লাহ কখনো কাউকে একা ছেড়ে দেন না। রাতে উঠে তাহাজ্জুদের সময় কাঁদুন, বলুন, হে আল্লাহ, তুমি জানো আমি কি সহ্য করছি, তুমি তার হৃদয় বদলে দাও, আমার সংসার, আমার সম্মান রক্ষা করো। এই কান্না কোনো দুর্বলতা নয়, এটা সবচেয়ে বড় শক্তি। মানুষ যা করতে পারে না, আল্লাহ মাত্র কয়েক সেকেন্ডই করে দেন। প্রিয় বোন, স্বামী খারাপ হতে পারে, কিন্তু আপনি যেন নিজের ভেতরের ভালো মানুষটাকে হারিয়ে না ফেলেন।
আপনি কারো মেয়ে, কারো মা, কারো জীবনসঙ্গী। আপনি ছোট নন, আপনার অবস্থান বড়, আপনার কষ্টগুলো মূল্যবান। আর যেসব কথা বললাম তা যদি সত্যিই হৃদয় লেগে থাকে তাহলে নিজের জীবনে এগুলো প্রয়োগ করুন। দেখবেন ধৈর্য আর বুদ্ধিমত্তার মাধ্যমে একজন খারাপ স্বামীকেও বদলানো যায়। ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন যারা আজ একা লড়ছেন। স্বামী যতই খারাপ হোক, তার খারাপগুলো কখনই অন্য ব্যক্তির সাথে শেয়ার করবেন না যতক্ষণ না পর্যন্ত শেয়ার করার প্রয়োজন পড়ে। কারণ তৃতীয় ব্যক্তিরা কখনোই সমাধান করে দেবে না, বরং আপনারা দুজনের মধ্যে আরও দূরত্ব বাড়িয়ে দেবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।